টাঙ্গাইলের নাগরপুর উপজেলার মুকনা ইউনিয়নের উজ্জ্বল ভাইয়ের দেশি লাউয়ের প্রজেক্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল ইসলাম। আমরা আজকে পুরোটা সময় জুড়ে থাকব উজ্জ্বল ভাইয়ের এই যে কৃষি যে লাউয়ের জমি রয়েছে, দেশি লাউয়ের কৃষির জমি, সেই লাউয়ের জমিতে থাকবো এবং দেখাবো তিনি কিভাবে এই তিনি লাউয়ের আবাদ করেছেন এবং জানার চেষ্টা করব তিনি কিভাবে একজন কৃষি উদ্যোক্তা হয়ে উঠলেন। আমরা সাধারণত মূলত জানি যে এই যে লাউ দেশি যে আমাদের দেশে যেসব লাউ উৎপন্ন হয়ে থাকে, মূলত এই লাউগুলো তো শীতকালীন সবজি। তবে বর্তমানে স্মার্ট কৃষি হওয়ার কারণে এবং কৃষিতে আধুনিকতার ছোঁয়া আসার কারণে কিন্তু সারা বছরই এই যে যে দেশি সবজিগুলো রয়েছে সেগুলো আমরা পেয়ে থাকি। তো এই যে আমাদের উজ্জ্বল ভাই, তিনি কিভাবে এই আগাম যে লাউ চাষ করলেন, এখানে তার কত টাকা খরচ হলো এবং তিনি কিভাবে এই চাষ পদ্ধতিটা করেছেন এবং বর্তমানে তার কী অবস্থা সেটাই জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। চলুন আমরা আর দেরি না করে কথা বলি উজ্জ্বল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার লাউয়ের যে প্রজেক্ট সেখানে আসলাম, এসে তো আমার খুবই ভালো লাগছে এবং আপনার গাছে তো অনেক লাউ ধরেছে, আমার খুবই মাশাআল্লাহ খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
আমি আসলে মুগ্ধ হয়ে গেছি আপনার লাউয়ের এ দেখে। আসলে আপনি এই যে কৃষি সাথে জড়িত হলেন কিভাবে?
কৃষির সাথে লেখাপড়া বাদ দিয়ে আপনার অন্য কোনো কাজকর্ম আর করিনি, আর যে লেখাপড়া করছি ওই লেখাপড়া আসলে কোনো দাম নেই। পরে আস্তে আস্তে আর কি কৃষিতে জড়িত হয়েছি। এখন খালি শুধু আমি সবজির আবাদই করি। বর্তমানে সবজির আবাদে মোটামুটি ভালোই টাকা হইতেছে। এভাবে আর কি কৃষিতে আমি নিয়োজিত হয়েছি।
কত বছর যাবত এই সবজি আবাদের সাথে জড়িত?
প্রায় 7 থেকে 8 বছর হবে আমি সবজি আবাদে জড়িত হয়েছি।
যে এখন বর্তমানে আপনার কি কি সবজির বাগান রয়েছে?
এখনো বর্তমানে আমার দেশি লাউ আছে, কুমড়া আছে, মিষ্টি পরগল আছে, উস্তা আছে আর মরিচ আছে।
তো এখন তো এই যে আপনার এই লাউয়ের ক্ষেতের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, তো এখানে কত ডিসমল জায়গায় আপনি লাউয়ের আবাদ?
হ্যাঁ, 16% জায়গা আছে লাউ।
এটা কি এবারই প্রথম না এর আগেও করেছিলেন?
না, এই অন্য জায়গায় করছিলাম, এই জায়গায় প্রথম এবার লাউয়ের আবাদ।
তো ফলন কিরকম এসেছে এবার? আমরা তো দেখলাম মাশাআল্লাহ ভালোই।
এখন বিক্রয় হালকা কিছু করেছি, এখন প্রথম কাটা লাগতেছে, কিছুদিন পরে হয়তো ফলন বোঝা যাবে কীরকম ফলন আসে, আল্লাহ যেরকম দেয় আর কি।
বিক্রি শুরু করেছেন কি? আচ্ছা, আমরা তো জানি যে দেশি যে লাউ আছে এটা তো আসলে মূলত শীতকালীন সবজি, শীতকালেই আমরা দেখতে পাই। তো এটা আগাম যে চাষ করা যায়, আগাম চাষ করে যে লাভবান হওয়া যায়, এই বুদ্ধি পরামর্শ আপনি কিভাবে পেলেন? এটা কি নিজের থেকে না কৃষি বিভাগের পক্ষ থেকে আপনারা কোনো সহযোগিতা পেয়েছেন অথবা অন্য কোথাও থেকে জানতে পেরেছেন?
না, কৃষি থেকে কোনো সহযোগিতা মানে নিজের থেকে মানে মাথা ব্রেনটা ধরলো যে আমি আগাম লাউ বুনবো, ওই হিসাবে মানে বুনছি।
ওই হিসাবে বুনছেন।
ওই হিসাবে। হ্যাঁ।
আচ্ছা, শীতকালে যেভাবে আমরা লাউ চাষ করে থাকি সেই পদ্ধতি অনুসরণ করেছেন, না এই যে আগাম যেহেতু আপনি চাষ করেছেন, এটা কি কোনো না বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়?
না, ভিন্ন কোনো পদ্ধতি অবলম্বন করা হয় না। শীতকালে যেভাবে চাষ করা হয় ওইভাবেই চাষ করা হয়েছে, ওইভাবে চাষ করে।
ওইভাবেই চাষ করা
এখন হয়তো পানিটা একটু বেশি লাগে জমিতে, এটাই।
হয়। সেচ দিতে হয় কি এখানে?
হ্যাঁ, সেচ দিতে হয়।
জমিতে সেচ দেওয়ার প্রয়োজন হয় না?
হ্যাঁ, সেচ দেওয়ার প্রয়োজন হয়। মানে অনেক দিন তো এখানে যে খরা গেল, সপ্তাহে দুইবার করে সেচ দেওয়া হয়েছে জমিতে, দুইবার করে সেচ দেওয়া হয়েছে।
হুম হুম হুম। দুইবার করে সেচ দিয়েছে।
হ্যাঁ,
কি কি জাতের লাউ আছে বর্তমানে আপনার এখানে?
এইখানে খালি তীরের এই লাউটাই আছে, আর কোনো অন্য জাতের লাউ নাই, এক জাতের আমার ক্ষেত্রে। আমি গত বছর এই লাউ জাতের লাউ চাষ করছি, আমি লাভবান হয়েছিলাম, এবার শুধু এই লাউই বুনছি।
গত বছর তাতে কি পরিমাণ আপনার মানে মুনাফা পেয়েছিলেন এই লাউ বিক্রি করে?
7 শতাংশ জায়গায় থেকে মোটামুটি 35-40 হাজার টাকা লাভ হয়েছিলাম।
তাতে আপনার মোটামুটি একটা আইডিয়া দেন যে আসলে কি পরিমাণ লাভ হয়েছিল আপনার, মানে খরচ বাদ দিয়ে।
না, খরচ বাদে মোটামুটি ভালোই লাভ হয়েছে। আমার খরচ তেমন লাউ খেতে একটু সীমিত খরচ, তেমন খরচ হয় না, মোটামুটি 5-7 হাজার টাকা খরচ হয়েছিল, বাকিটি আমার লাভ ছিল।
বাকিটি আপনার।
হ্যাঁ,
উজ্জ্বল ভাই, আপনার কাছে আমি একটু জানতে চাই যে আপনি লাউ চাষ করেছেন, এটার একটু চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চাই, শুরু থেকে, বীজ বপন থেকে এখন পর্যন্ত কিভাবে করতে হয়।
বীজ রোপণ করার সময় আপনার ভালো করে চাষ টাস করে সার টার দিয়ে তার 2 দিন পরে বীজ রোপণ করছি, 6 থেকে 7 8।
মানে প্রথমে জমি চাষ করে তারপরে সার দিয়ে, কি কি সার দিয়েছিলেন?
হ্যাঁ, হাল বাইছি, চাষ সার দিছে, সার দিছে আপনার বাংলা ডিএপি দিছি, আর হলো আপনার কীটনাশক আপনি বিষ দিছি, আর এমনি আর ওই টাইমে আর কিছু দেওয়া হয় নাই। তারপরে 2 দিন পরে আপনার হলো বীজ রোপণ করা হয়েছে, সার দিয়ে মই দিয়ে রাখা হয়েছিল, 2 দিন পরে বীজ রোপণ করছি। আর ঝাড়ের দূরত্ব দিচ্ছে আপনার 6 থেকে 7 হাত।
হুম।
তারপরে আপনার
প্রতিটা ঝাড়ে কয়টা করে বীজ বপন করছিলেন?
3টা করে বীজ রোপণ করছিলাম, 3টা করে বীজ রোপণ করছি, 3টা করে জ্বালাইছে। কোনো জারে যেটা একটু ভালো না লাগছে ওইটা উঠে ফালিয়ে দিচ্ছি, আর বাদ বাকিটি রেখে দিচ্ছি।
হুম। তারপর তো আর কোনো ই নাই, মানে তারপর শুধু সময় মতো সার বিষ দিয়েছেন।
শুধু পানি সেচ, আপনি সার বিষ, কীটনাশক, এতেই পর্যন্ত।
পানি সেচ কয়দিন পর পর দিয়েছেন?
অতিরিক্ত রোদ তাপমাত্রা বেশি থাকলে হয়তো আপনি 5 দিন 6 দিন পর পরে সেচ দিতে হয়। আর যদি
আর যদি বৃষ্টিপাত পর্যাপ্ত হয় তাহলে তাহলে তো আর দরকার নাই।
তাহলে মাঝে মধ্যে ওই মাটির কোনো ভাব বুঝে আর কি সেচ দেওয়া লাগে।
আর এই যে জাংলাটা তৈরি করছেন কতদিন পর? মানে
জাংলার বীজ রোপণের মোটামুটি 1 মাসের উপরে গেছিল আর কি, 1 মাসের উপরে গেছিল, তারপরে জাংলা তৈরি করছে।
জাংলাটা কি কি ব্যবহার করছেন জাংলা তৈরিতে?
এনে সুতা আছে, বাঁশ আছে, আর কিছু না, সুতার বাঁশ দিয়ে সব।
মানে তো আপনি মানে লাউ, আমরা যতটুকু শুনতে পারছি আপনি কালকে তো বড় যে চালান আপনার লাউয়ের সেটা বিক্রি করবেন, ঠিক না? তো আপনি তো এখানে যে লাউ বিক্রি করেন, এটা কি আপনার ক্ষেত থেকে নিয়ে যায় পাইকাররা, না আপনি সরাসরি বিক্রি করেন?
খেতের দিকেও নেওয়া যায়, আবার বাজার যাও বিক্রি করা যায়, সমস্যা নেই। ব্যাপারীরা খেতে এসে নেওয়া যায়।
আপনি খুচরা বিক্রি করেন কি?
এমনি খুচরা বিক্রি করিনি, পাইকারি সব পাইকারি দিই শুধু।
শুধু পাইকারি দেন।
হ্যাঁ,
তো বর্তমানে মানে লাউয়ের প্রতি পিস লাউ কিভাবে মানে কত টাকা হারে বিক্রি করতেছেন আর কি?
বর্তমানে কালকে বেচছি ছোট ছোট লাউ আছিল, ছোট ছোট ওগুলো 35 টাকা পিস বেচছি। এখানে এরপরে যখন লাউ আরো সাইজ ভালো হবে তখন বোঝা যাবে বাজার কীরকম যায়।
আচ্ছা, তো এই যে আপনি যে 16 ডিসিমাল জায়গায় এই বছর লাউ আবাদ করেছেন, তো এখন পর্যন্ত কি পরিমাণ খরচ হয়েছে আপনার, আর পরিচর্যা কিরকম করা লাগে এই প্রসঙ্গে যদি একটু বলতেন।
অরিজিনালে লাউ খেতে আপনার খরচ কম আর আপনার পরিচর্যা তেমন করান লাগে না। আমার এই পর্যন্ত এই 16% জায়গায় মোটামুটি 6 থেকে 7 হাজার টাকা খরচ হয়েছে, এর চেয়ে বেশি হয় না।
এটা কি আপনি একাই করেন না শ্রমিক আছে আপনার?
না, শ্রমিক থাকে সাথে। আমি যখন বীজ টিজ দেওয়া লাগে তখন আমি একাই দিই, এমনি অন্য কোনো কাজ থাকলে তখন লোক লইয়ে কাজ করাই।
বিষ কতদিন পর পর দিতে হয়, আর পোকা মাকড়ের আক্রমণ কিরকম আর কি এখন যে
লাউ খেতে তেমন বিষ ভিটামিন লাগে, পোকামাকড় আক্রমণ তেমন হয় না, তো তাও পরেও সপ্তাহে একবার দিয়ে রাখি যাতে পোকামাকড় আক্রান্ত না করে। খুব বেশি বিষের প্রয়োজন তা হয় না।
বেশি? এই যে লাউটা, এটা কি আসলে সারা বছরই করা যায়?
লাউ সারা বছরই করা যায়, লাউ এটা সারা বছরই সমস্যা নেই। হয়তো সিজনে বেশি ধরবো, অন সিজনে একটু কম ধরবো, এটাই।
আপনি তো সিজনেও করেন, সিজনে করে মানে কি পরিমাণ ফলন পেয়েছেন, আর সিজনের বাইরে যে আপনি করছেন কোনটা লাভ বেশি?
হ্যাঁ, সিজনেও করি।
আর
আমার কাছে তো মনে হইতেছে যে সিজনে যে ফলন হয়েছে আশা করি এখনো সেই ফলনই হবে, একই ফলন হবে।
একই ফলন হবে, কিন্তু সিজনের থেকে তো সিজনে তো সবাই এই চাষ করে, কিন্তু সিজনের বাইরে তো সবাই করে না। তো সেই হিসাবে তো সিজনের বাইরে করলে লাভবানের একটু বেশি হওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই একটু বেশি হবে, কারণ সিজনে যে বাজার পাওয়া যায় এখন তো ওই বাজার নাই, এখন বাজার বেশি থাকবো আনসিজনে জিনিস। আর জিনিস ভালো হলে সবসময় বাজার ভালো হয়, তারপরে এখন আনসিজন একটু বেশি পাওয়া যাবে বাজার।
আপনার মানে ফ্যামিলিতে কি কি আছে, পরিবারে কি কি আছে,
ফ্যামিলিতে এক ছেলে এক মেয়ে।
পড়াশোনা করে?
হ্যাঁ, পড়া ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে আর মেয়ে বাড়িতেই স্কুলে প্রায় ক্লাস থ্রিতে লেখাপড়া করে।
তো সব মিলে তো মানে যে কৃষির সাথে যে আপনি জড়িত, সব মিলে কি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ অনেক ভালোই রাখছে।
কখনো মনে হয় না যে চাকরি বাকরি করলে হয়তো এর থেকে ভালো থাকতে পারতাম, এরকম মনে হয় কিনা?
কৃষিকাজের উপর নির্ভরশীল, এটাই মোটামুটি আঙ্গ আল্লাহ ভালোই চলে, ভালোই চলতেছে, সমস্যা নাই।
দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আমরা আজকে উজ্জ্বল ভাইয়ের লাউয়ের খেতে ছিলাম, শুনলাম উজ্জ্বল ভাইয়ের কৃষকের গল্প, তিনি কিভাবে এই কৃষির সাথে জড়িত হয়েছিলেন। অন্য কোনো দিন আবারও আপনাদেরকে নিয়ে হাজির হব অন্য কোনো কৃষক ভাইয়ের কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।